নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আর একটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা পুরোহিত ছাড়া নিজেরাই কিভাবে খুব সহজ সরল পদ্ধতিতে কার্তিক পুজো করবে, সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। বাবা মহাদেব ও মাতা পার্বতীর পুত্র হলেন কার্তিক। পৌরাণিক কাহিনী অনুসারে মহাবলী তারকাসুরের অত্যাচারে যখন স্বর্গরাজ্য স্তত্র, তখন ব্রহ্মার বরে জন্মগ্রহণ করেছিলেন কার্তিক। বাংলা মাসের কার্তিক মাসের সংক্রান্তি তিথিতে পালিত হয় কার্তিক পূজা। সাধারণত সন্তান কামনায় বা সুসন্তান পাওয়ার আশায় দম্পতিরা এই পূজা করে থাকেন। দেবসেনাপতি কার্তিক হলেন সুদর্শন, শক্তিধর এবং সুটন চেহারার অধিকারী। তাই অনেকেই কার্তিকের মতো সুন্দর ও স্বাস্থ্যবান সন্তান পাওয়ার জন্যে সন্তানহীন দম্পতিরা কার্তিক পুজো করে থাকেন এবং পুজোর আগের দিন বাড়ির দরজায় কার্তিক ফেলে রাখার রীতি বহুদিন ধরে চলে আসছে। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের কার্তিক পুজোর সময়সূচি। ইংরাজি ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ এবং বাংলার তিরিশে কার্তিক চোদ্দোশো একতিরিশ শনিবার। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করে নিতে হয়। তাই বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু তিনবার বলে আবারও বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্তাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষণ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এবং পুজোর আগে আমি পুজোর সমস্ত উপকরণ শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর ভগবানের আসনটি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর আমি সাদা রঙের আসন পেতে নিয়েছি এবং আসনটিকে শুদ্ধকরণ করব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর কিছু ফুলের পাপড়ি দিয়ে আমি আসনটি প্রস্তুত করে নিয়েছি এবং ভগবানের চিত্রপটটি আমি আসনে স্থাপন করে নিয়েছি। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠি প্রচলিত করে নিতে হয়। এখানে আমি তেলের প্রদীপ প্রচলিত করেছি এবং একটি ধূপকাঠি প্রচলিত করে নিয়েছি। সর্বপ্রথম ধূপকাঠি দ্বারা ভগবানকে আরতি করে নেব। এরপর তেলের প্রদীপ দ্বারা ভগবানকে আরতি করে নেব। এখানে তেলের প্রদীপ প্রচলিত করেছি, তোমরা এই বিশেষ দিনে তোমরা ভগবানের সামনে তোমরা ঘিয়ের প্রদীপও প্রচলিত করতে পারো।
এরপর ভগবানের স্নানাভিষেক করিয়ে নেব। তাই একটি পরিষ্কার কাপড়ে এখানে সামান্য গঙ্গা জল নিয়েছি এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু দিয়েছি এবং আলতো হাতে আমি ভগবানের চিত্রপটটি পরিষ্কার করে মুছে নেব। তোমাদের বাড়িতে যদি মাটির মূর্তিতে পুজো করে থাকো তাহলে তোমরা এরকম পদ্ধতিতেই তোমরা ভগবানের স্নানাভিষেক করিয়ে নেবে। আর তোমাদের বাড়িতে যদি পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করিয়ে নেবে। তোমরা অবশ্যই কার্তিক পুজোর দিন কার্তিক ঠাকুরকে একটি হলেও ময়ূর পাখা নিবেদন করবে, আর তিনটি বা পাঁচটি নিবেদন করলে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এরপর আমি কার্তিক ঠাকুরের কপালে এখানে কেশরচন্দনের তিলক পরিয়ে দেবো। তোমরা শ্বেতচন্দনের তিলক পরাতে পারো এবং কার্তিকের বাহন ময়ূরকেও আমি এখানে কেশরচন্দনের তিলক পরিয়ে দেবো। এরপর কার্তিককে একটি পৈতে আমি নিবেদন করে দেব। কার্তিক পুজোর দিন কার্তিককে অবশ্যই তীর এবং ধনুক নিবেদন করতে হয়। এই তীর ধনুক তোমরা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবে। আর কার্তিককে যেহেতু সন্তানরূপে পুজো করা হয় তাই তোমরা কার্তিককে এখানে খেলনা, জামা কাপড় এইসবও তোমরা নিবেদন করতে পারো। আজ আমি সেগুলো নিবেদন করিনি, তোমরা অবশ্যই কার্তিক পুজোর দিন তোমরা নিবেদন করবে। এরপর বস্ত্রস্বরূপ আমি কার্তিক ঠাকুরকে একটি মৌলি সুতো নিবেদন করে দেবো এবং গঙ্গাজল এবং শ্বেতচন্দনের মাধ্যমে শুদ্ধকরণ করে একটি মাল্য আমি নিবেদন করে দেব। এরপর কার্তিক ভগবানকে একটি চাঁদমালা আমি নিবেদন করে দেব। এরপর কার্তিক ভগবানের সামনে আমি ঘট স্থাপন করব, সেই ঘরটিকে প্রস্তুত করে নেব। তো এখানে পিতলের ঘট নিয়েছি এবং ঘটে তেল সিঁদুর সহযোগে স্বস্তিক চিহ্ন এবং পাঁচটি ফোঁটা দিয়ে নিয়েছি। এরপর ঘরটি পরিষ্কার কলের জল দ্বারা পূর্ণ করে নেব। তোমরা কলের জলের পরিবর্তে গঙ্গা জলও নিবেদন করতে পারো। এরপর ঘটে কিছু মঙ্গল দ্রব্য দেবো। তাই এখানে দিয়েছি একটি সুপারি, এক টাকার কয়েন, কিছু অখণ্ড আতপ চাল এবং তিনটি দূর্বা দিয়ে আমি ঘটে মঙ্গলদ্রব্য নিবেদন করে দেব। এবং ঘটে আমি পাঁচ পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব নিয়েছি এবং প্রতিটি পাতায় আমি তেল সিঁদুরে ফোঁটা দিয়ে নিয়েছি। তোমরা পাঁচ পাতার পরিবর্তে সাত পাতা, ন পাতা নিবেদন করতে পারো। এবং ঘটে একটি পান নিবেদন করব এবং পানেও আমি তেল সিঁদুর সহযোগে একটি ফোঁটা দিয়ে নেব। এবং ঘরটি আজ আমি কলা দিয়ে ঘট স্থাপন করব। তোমরা কলার পরিবর্তে হরিতকি বা ডাব দিয়েও তোমরা ঘট স্থাপন করতে পারো। এরপর যেখানে ঘট স্থাপন করব সেই জায়গাটাকে প্রস্তুত করে নেব। তাই এখানে আগে থেকে আমি আলপনা দিয়ে নিয়েছি এবং এখানে আমি পরিষ্কার ফুল গাছের মাটি নিয়েছি। তোমরা ফুল গাছের পরিবর্তে তোমরা গঙ্গা মাটিও নিবেদন করতে পারো এবং সেই মাটির ওপর আমি তেল সিঁদুর সহযোগে একটি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। এখানে পাঁচটি দূর্বা নিয়েছি, তোমরা তিনটি দূর্বাও নিতে পারো। এরপর কিছু ধান এবং ফুলের পাপড়ি দিয়ে আমি ঘট স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এরপর ভগবানের সামনে ঘট স্থাপন করব। তাই শঙ্খধ্বনি সহযোগে আমি ভগবান কার্তিকের সামনে ঘট স্থাপন করে নেব। জয় কার্তিকের জয়, জয় কার্তিকের জয়, জয় কার্তিকের জয়। এরপর ঘটাচ্ছাদন হিসেবে এখানে আমি একটি চেলি গামছা নিবেদন করেছি। তোমরা লাল চেলির পরিবর্তে তোমরা গামছা নিবেদন করতে পারো এবং একটি পৈতে আমি ঘটে নিবেদন করে দেব।
এরপর হাত জোড় করে ভগবানকে আমার পুজো আহ্বান জানাবো। ভগবান আমার পুজো গ্রহণ করতে এসেছেন, তাই ওনার চরণ দুটি আমি পরিষ্কার কলের জল এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে অগরু দিয়ে ওনার চরণটি ধুয়ে দেব এবং ঘটে একটি পুষ্প আমি নিবেদন করে দেব। জয় কার্তিকের জয়, জয় কার্তিকের জয়, জয় কার্তিকের জয়। পুজো শুরু করার আগে সর্বপ্রথম গণেশজির পুজো করে নিতে হয়। তার হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল এবং দূর্বা নিয়ে বলবো ওং গাং গণেশায় নমঃ। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তার হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র সহযোগে হাত জোড় করে বলবো ওং নমো পঞ্চদেবতাভ্যৈ নমঃ। এই বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি ঘটে পুষ্প নিবেদন করে দেব। এরপর সর্বদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো ওং নমো সর্বদেবতাভ্যৈ নমঃ। এই বলে সর্বদেবতার উদ্দেশ্যে ঘটে পুষ্প নিবেদন করে দেব। এরপর ঘটে কার্তিকের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র এবং দূর্বা সহযোগে হাত জোড় করে বলবো ওং কাং কার্তিকেয় নমঃ। এই বলে কার্তিকের উদ্দেশ্যে ঘটে পুষ্প নিবেদন করে দেব। এরপর কার্তিকের চরণে আমি চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব এবং বাহনের উদ্দেশ্যে চন্দন সহযোগে একটি পুষ্প নিবেদন করে দেব। এরপর কার্তিকের চরণে পুষ্পাঞ্জলি দেবো। তার হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো এসো সহচন্দন গন্ধপুষ্পে বিল্ল অঞ্জলি ওং কাং কার্তিকেয় চরণে সমর্পয়ামি। এই বলে প্রথমবার কার্তিকের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার কার্তিকের চরণে পুষ্পাঞ্জলি দেবো। তার হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো এসো সহচন্দন গন্ধপুষ্পে বিল্ল অঞ্জলি ওং কাং কার্তিকেয় চরণে সমর্পয়ামি। এই বলে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। শেষবার অর্থাৎ তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেবো। তার হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো এসো সহচন্দন গন্ধপুষ্পে বিল্ল অঞ্জলি ওং কাং কার্তিকেয় চরণে সমর্পয়ামি। এই বলে শেষবার কার্তিকের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। কার্তিকের চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল কার্তিকেয় মহাভাগৈ দৈত্য দর্পণী সুদন প্রণতহং মহাবাহ নমস্তে শিখি বাহন। এই মন্ত্রটি উচ্চারণ করে ভগবান কার্তিকের চরণে আমি প্রণাম করে নেব। এরপর ভগবানের আসনটি আমি সুন্দর করে পুষ্পর দ্বারা সাজিয়ে তুলব। এরপর কার্তিক ভগবানকে আমি কিছু মঙ্গলদ্রব্য নিবেদন করব। তাই একটি পান পাতা, একটি সুপারি, এক টাকার কয়েন এবং একটি হরিতকি এবং প্রতিটি মঙ্গলদ্রব্যে আমি কেশর চন্দনের তিলক দিয়ে দিয়েছি এবং ভগবানকে নিবেদন করে দিয়েছি। আমার যেহেতু ভগবানের আসনটি ছোট, তাই ভগবানকে আমি নিচেই মঙ্গলদ্রব্য সামগ্রী নিবেদন করেছি এবং মঙ্গলদ্রব্যে আমি একটি পুষ্প নিবেদন করে দিয়েছি। এরপর ভগবানকে ভোগ নিবেদন করব, তাই সেই আসনটিকে প্রস্তুত করে নেব। তাই সামান্য গঙ্গা জল এবং ফুলের পাপড়ি দিয়ে আমি আসনটি প্রস্তুত করে নিয়েছি। সর্বপ্রথম আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য সাজিয়েছি গোটা আতপ চাল, কলা এবং নকুনদানা দিয়ে এবং নৈবেদ্যতে আমি পুষ্প দিয়ে আমি ঘটে নৈ পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দেব এবং পঞ্চদেবতার উদ্দেশ্যে পানীয় জল হিসেবে এক গ্লাস জল নিবেদন করব, তাতেও আমি পুষ্প নিবেদন করে দিয়েছি।
এরপর কার্তিক ভগবানকে আমি ভোগ নিবেদন করব। তাই এখানে তিন রকম ফল আমি বানিয়ে দিয়েছি, তোমরা গোটা ফলে নিবেদন করতে পারো। সেই বানানো ফলে আমি পুষ্প দিয়ে কার্তিক ভগবানকে নিবেদন করে দেব। আর এখানে নিয়েছি মিষ্টান্ন, মিষ্টান্নতেও আমি পুষ্প দিয়ে কার্তিক ভগবানকে আমি মিষ্টান্ন নিবেদন করে দেব। এবং পানীয় জল হিসেবে আমি এক গ্লাস জল নিবেদন করব, তাতেও আমি পুষ্প নিবেদন করে দেব। তোমরা কার্তিক ভগবানকে লুচি, পায়েস, সুজি অথবা খিচুড়ি ভোগ রন্ধন করেও তোমরা দিতে পারো। এছাড়াও কার্তিক ভগবানকে যেহেতু পুত্র সন্তান হিসেবে পুজো করা হয়, তাই তোমরা চকলেট, লজেন্স, চিপস এইসবও তোমরা ভগবানকে নিবেদন করতে পারো। এরপর ভগবানের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। কার্তিক ভগবানের আরতি সম্পূর্ণ হওয়ার পর হাত জোড় করে অনুরোধ করব তিনি যাতে আমার এই সামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে তিনি যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে পুরোহিত ছাড়া তোমরা নিজেরাই কিভাবে এই কার্তিক পুজো করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।